এই যে এই যে রায়গুলো হচ্ছে না, এগুলো হচ্ছে আপনার ইয়ে বলা হয়, এগুলাকে হচ্ছে ব্রেকআপ গিয়ার বলা হয়। অর্থাৎ আপনি যখন মেন আপনার ব্রেকটা ফেল করে, পায়ের ব্রেকটা বাইকের, তখন আপনার হাতের বাইকটা হাতের ব্রেকটা কাজে লাগাতে, হাতের ব্রেকটাও যখন ফেল করে তখন গিয়ারে ফেলে দিতে হয় গাড়ি। গিয়ারে ফেলে দিলে গাড়ি ঘটাং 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 করতে করতে একসময় থেমে যাবে। তো শেখ হাসিনাকে যখন তারা ফাঁসির রায় দিয়েই দিল, ওই ফাঁসির রায়টা যদি কার্যকর হয় তাহলে আপনার পঁচিশ বছরের বা একুশ বছরের যে সাজা, এটা কি হাস্যকর হয়ে যায় না? হাস্যকর হয়ে যায়। আপনাকে আমি ফাঁসি দিলাম, ফাঁসির রায়টা কার্যকর হবে ধরেন আগামী শুক্রবারে, আর আগামী শনিবারে একটা আপনাকে আমি আরেকটা মামলায় দুই বছর জেল দিলাম, লাভটা কি? আপনার তো শুক্রবার ফাঁসি হয়ে যাচ্ছে। তো ওরা একটার পর একটা মামলা দিয়ে, একটার পর একটা দিয়ে, একটার সঙ্গে আরেকটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে। অর্থাৎ এই জিনিসগুলো দুটো কাজ করছে, এক হচ্ছে মনোবল ভেঙে দেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়া, যে তাদের নেত্রীকে এতগুলো তারা অপরাধ করেছে এবং সেই অপরাধের জন্য শাস্তি হচ্ছে এবং সেই শাস্তির ঘটনাটি সারা বিশ্বের লোক লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছে। এই যে অপমান সুলভ একটা ব্যাপার, এটা করে জনগণের, তাদের কর্মীদের মনোবল ভেঙে দেওয়া। দুই হচ্ছে আন্তর্জাতিকভাবে যারা তার সাক্ষাৎকার নিচ্ছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন বড় বড় মিডিয়া, তারাও বুঝতে পারছেন যে আমরা কোন ব্যক্তিটার সাক্ষাৎকার নিচ্ছি, উনি তো কনভিক্টেড এই এই মামলায়। এখন মামলা ফলস কি রাইট এটা তো তারা বিশ্লেষণ করবেন, এটা তো পরবর্তী বিষয়। আগে হচ্ছে আপনার ব্যাড প্রচার যেটা, আপনাদের যেটা নেগেটিভ প্রচার যেটা, সেটা কিন্তু হচ্ছে। তো এই নেগেটিভ প্রচার করা হচ্ছে যে শাস্তি তো দেওয়াই হবে, প্লাস নেগেটিভ প্রচার করে তার ভাবমূর্তিটা নষ্ট করা হবে, যেন তিনি সেকেন্ড টাইম ফিরে আসার জন্য মানসিকভাবেই আর প্রস্তুত না থাকতে পারেন। এটি হলো তার বিষয়টা। আর আন্তর্জাতিকভাবে যেটা ভাবা হচ্ছে সেটি হলো যে ডক্টর ইউনূস যে আশা দিয়ে, যে কথাবার্তা বলে তাদেরকে বিশ্বাস করিয়েছিলেন যে আমি দেশকে বিশাল একটা ঘটনা ঘটিয়ে দেব, সেই জায়গাটা কিন্তু ব্যর্থ হয়েছেন। আন্তর্জাতিক কোনো তার প্রভু দেশ বা তার বন্ধু দেশ, তারা কেউ তার উপরে কিন্তু এখন এক পয়সার বিশ্বাস রাখেন না যে এই লোকটার পক্ষে আর কিছু করা সম্ভব না, এই লোকটার পক্ষে পক্ষে বাংলাদেশের ডেভেলপমেন্টের একটি ইঞ্চিও আর করা সম্ভব না, এটি তারা বুঝে গেছেন। সুতরাং তারা চাচ্ছেন তারা বাইরের দেশে আক্রমণ করে যা খুশি করুন না কেন, তারা যখন কোথাও যে আপনার পরামর্শ দেবেন তখন সেখানে পরামর্শ দেবেন ইনক্লুসিভ, কোন দলকে বাদ রেখে নির্বাচন তারা কিন্তু পছন্দ করবেন না।
জি, বুঝতে পেরেছি।
এখন সেই চাপটা আছে সরকারের উপরে, আমেরিকান একটা চাপ আছে, পশ্চিমা একটা চাপ আছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেই ইনক্লুসিভ নির্বাচনটা যদি যেন করতে না হয় সেই জন্য বারে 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 এই শাস্তিগুলোর সামনে তুলে ধরে বলার চেষ্টা করা হচ্ছে যে কাকে নিয়ে আমরা আপনারা ইনক্লুসিভ করতে বলছেন, এটা তো কনভিক্টেড।
জি, জি।
এটা হলো তাদের একমাত্র একটা টার্গেট।
জি, আমি এই প্রশ্নটি জাহাঙ্গীর কবির নানক আপনার কাছেও রাখলাম, কিন্তু মঞ্জু ভাই যেহেতু চলে যেতে চাচ্ছেন, মঞ্জু ভাইকে একটু খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের দেশে না ফেরা এ নিয়ে যে গুঞ্জন চলছে, এই পরিস্থিতিটিকে কি ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে সম্পর্কটিকে উষ্ণ করার প্রচেষ্টা চালাচ্ছেন কিনা?
না, সম্পূর্ণটা উল্টো। দেখুন, আমি এখানে সংক্ষেপে একটু বলে রাখি, আমি ভদ্র মহিলাকে খালেদা জিয়া বলি না, আমি তার নারীত্বকে সম্মান করে তার নাম বেগম খালেদা বলি। কারণ তিনি জিয়ার নামে পরিচিত হবেন কেন? তিনি একজন ব্যক্তি সত্তা, তার তিনি দুইবারের প্রধানমন্ত্রী, তিনি একজন ব্যক্তি সত্তা, তা সেই জন্যই বলি। এখন তাকে নিয়ে যে নাটকটি হচ্ছে, এই নাটকটির ভিতরে বিএনপির খুব করণীয় কিছু নেই। বিএনপির হাত থেকে লাটাই অলরেডি চলে গেছে ইন্টারিমের হাতে। এখন এই যে এসএসএফ নিয়োগ করা হয়েছে, এসএসএফ নিয়োগ করা মানেটা হচ্ছে যে আপনি তার কাছে আপনার নিকটাত্মীয় বা অন্য কেউ কিন্তু আর পৌঁছাতে পারবেন না। এসএসএফ এর যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু আপনি আর পৌঁছাতে পারবেন না, বিএনপির কোনো নেতাকর্মীরাও পৌঁছাতে পারবেন না। তো তাকে এই যে একটা কাচ ঘেরা রুমের ভিতরে রেখে তাকে আইসোলেটেড করে দেওয়া হলো জনগণের কাছ থেকে, তার আত্মীয়দের কাছ থেকে। এই আইসোলেটেড করে দেওয়া মানে হচ্ছে তার এখন মরা বাঁচা সবকিছুর দায় দায়িত্ব হচ্ছে সরকারের উপর। তো সরকার তাকে আহ কখনো তারেক জিয়াকে আনার জন্য টোপ হিসাবে ইউজ করতে পারে, কখনো তারেক জিয়াকে না আনার জন্য টোপ হিসাবে ইউজ করতে পারে, কখনো তাকে নির্বাচনের আগ পর্যন্ত এইভাবে রেখে দিতে পারে, কখনো তাকে নির্বাচনের কাজেও টোপ হিসাবে ইউজ করতে পারে। আনফরচুনেটলি বিএনপি এই টোপটা গিলে ফেলেছে, এই জায়গা থেকে আর কোনো পরিত্রাণ নেই।
জি, জি। মঞ্জু ভাই আপনি থাকেন, আমি আর অল্প একটু সময়ের মধ্যেই শেষ করে দিব।
হুম, ঠিক আছে।
নানক ভাই, আপনি দুটি প্রশ্নেরই উত্তর দিন যে আ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যদি করে ফেলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদেরকে মাঝখানে একটু আমরা সক্রিয় দেখেছিলাম, এখন আবার একদম নিশ্চুপ হয়ে গেছেন। আপনারা কি বর্তমান চাপ সামলাতে পারছেন না, এরকম পরিস্থিতি কিনা? এবং বেগম জিয়া তারেক রহমানকে নিয়ে যে রাজনীতিটি চলছে এটির বিষয়ে যদি একটু মন্তব্য করতেন।
না দেখেন, প্রথম প্রথম যে বিষয়টি সেটি নিয়ে আমি বলবো, আন্দোলনের যে বিষয়টি নিয়ে, দেখুন প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের কতগুলো ধারা আছে। আমার আমি কিন্তু উনিশশো উনসত্তর সন থেকে রাস্তার মিছিলের মধ্য দিয়ে এই জায়গায় এসে পৌঁছেছি। তো আন্দোলনের কতগুলো ধারা আছে, সে ধারাগুলো কি জানেন? একটি যুদ্ধের মতো, কখনো মার্ক টাইমে থাকতে হয়, কখনো three step forward march, two step backward march করতে হয়। যুদ্ধ পরিস্থিতি বুঝে কখনো কখনো three step backward march, five step forward march করতে হয়, কখনো বা আবার মার্ক টাইমে রাখতে হয়, কখনো বা আবার ফরওয়ার্ড মার্চ করতে হয়।
কখনো বা কুইক মার্চ করতে হয়। তো আমি বিষয়টিকে, আন্দোলনের আমাদের ধারাবাহিকতাটাকে আমি সেভাবেই বলবো। আপনি তো জানেন, আপনারা জানেন, মঞ্জু জানেন যে আমাদের নেতা কর্মীদের গ্রেপ্তার, মব সন্ত্রাস, মারধর, অত্যাচার, নির্যাতন, নির্মমতা, নিষ্ঠুরতা চলছে। আদালত তাদের দখলে, আইন নীরবে নিবৃতে কাঁদে, বিচার নীরবে নিবৃতে কাঁদে। বিচারিক আদালতে বলা হয় যে আমাদের কোনো উপায় নেই, আমরা জামিন দিতে পারবো না, জামিনযোগ্য কিন্তু আমরা জামিন দিতে পারবো না। তো সমস্ত কারাগারগুলিতেই তিল তিল ধারণের ঠাঁই নেই। এরপরে আবার কারাগার থেকে বেরোচ্ছে এক একটি লাশ, মরদেহ বেরোচ্ছে। সব মিলিয়ে নির্মমতার নিষ্ঠুরতা কোথায় জানেন? গ্রেপ্তার, আমাকে গ্রেপ্তার করতে গিয়েছে, আমাকে পাইনি, সেই কারণে আমার স্ত্রী কোলে একটি ছয় মাসের বাচ্চা, তাকে নিয়ে চলে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমাদের কিছু কৌশল নিতেই হচ্ছে। এক। দুই হলো, আওয়ামী লীগ আন্দোলনের পার্টি, আওয়ামী লীগ আন্দোলন করবেই। দুই হলো, নির্বাচন নিয়ে বলেছেন। দেখেন, আওয়ামী লীগ কত পার্সেন্ট সমর্থক আছে ভোটারদের কাছে, এটি সর্বজনবিদিত যে আজকে পঞ্চাশ পার্সেন্টের উপরের মানুষের সমর্থন আওয়ামী লীগ নৌকার প্রতি আছে। বাষট্টি পার্সেন্ট মানুষ শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল। মানুষ চিৎকার করে বলছে, মারবেন মারেন, কিন্তু বলবোই জয় বাংলা, বলবোই শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না, আমরা শেখ হাসিনা চাই। এই যে মানুষেরা বলছে আজকে, এই মানুষরাই তো শক্তি, এই গণমানুষই তো আমাদের শক্তি। আমরা তো সশস্ত্র সংগ্রাম শুরু করতে পারবো না, আমরা কখনো এটি করিনি। আমরা গণতান্ত্রিক জনগণকে নিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমরা আন্দোলন করেছি জেনারেল জিয়ার বিরুদ্ধে, আমরা আন্দোলন করছি জেনারেল এরশাদের বিরুদ্ধে, তার পতন ঘটিয়েছি। আমরা আন্দোলন করেছি খালেদা নিজামী তারেকের বিরুদ্ধে, তাদের পতন ঘটিয়েছি। বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছিল আওয়ামী লীগ ব্যতি রেখে, পনেরো দিনের পর ষোলো দিনও ক্ষমতায় থাকতে পারে নাই।
জি।
এক এগারোর সময় ভেবেছিল শেখ হাসিনাকে বাদ দিয়ে হবে বাংলাদেশ। মুজিব প্রেমিক মানুষেরা, স্বাধীনতা প্রিয় মানুষেরা তাদেরকে কিন্তু সুস্থ থাকতে দেয় নাই, আমরা সুস্থ থাকতে দেই নাই। কাজে আগামী নির্বাচন আমার উল্টা প্রশ্ন আসে যে আসলে আপনার কাছে প্রশ্ন করতে ইচ্ছা করে বা মঞ্জুর ভাইয়ের কাছ থেকে জানতে ইচ্ছা করে যে আপনারা কি বিশ্বাস করেন ডক্টর ইউনূস এসেছে এই দেশে একটি নির্বাচন দিয়ে তারপরে তিনি চলে যাবেন, সে নির্বাচন দেবে, এই বিশ্বাস কি আমরা করি? একটি মানুষের কাছে যদি জিজ্ঞেস, এই বিশ্বাস কি দেশের মানুষ করে? করে না, করে না। যে ইউনূস এই দেশে ভোট দিব, আর ভোট দিলে কি হবে সেটা জানতে চান? আমরা জানি, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, আমরা সকল পরিস্থিতি মোকাবেলা করার দল। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না, ইউনূসকে ক্ষমতায় রেখে কোনো নির্বাচন হবে না। আপনি আজকে রেকর্ড করে রাখুন, ইউনূসকে ক্ষমতায় রেখে এই দেশে কোনো নির্বাচন হবে না।